আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। gorur jonno ghas tula হইতেছে, এ দেখেন কি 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 সমস্যা কি তোমার? ঘাস তুলতেছে, ভিডিও করতেছে দেখে আমারে। এ দেখেন, কাটো কাটো কাটো, এই যে ঘাস কাটছে এখানে। গরু কয়টা? গরু গরু কয়টা? তিনটা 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 গরু আছে। এইগুলারে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ভাদাল ঘাস। আপনাদের এলাকায় কোন নামে বলে আপনারা একটু কমেন্টে জানাইন। এই যে দেখেন ঘাসগুলা, এগুলা সাধারণত এত বড় হয় না, এগুলারে সার দিয়ে বড় করা হয়েছে। যদি সার না দেন তাহলে এগুলা এত বড় হবে না। হ্যাঁ, তো এগুলো যদি সার দেন তাহলে এগুলো অনেক বড় হয়, তবে এর সাথে বড় হবে না।
আলাস্কি চলো আলাস্কি
আলহাস
চলো
হুন্ডা হুন্ডা কিনছে, হুন্ডা হুন্ডা ইষ্টিবাড়ি গেছে, ইষ্টিবাড়ি।
হা
হ্যাঁ, এক লাখ আঠারো হাজার টাকা।
হ
এক হ্যাঁ এক লাখ আঠারো হাজার, আঠারো হাজার।
আখারো
হ্যাঁ তুমি চালাবা চালাবা, হ্যাঁ হ্যাঁ তুমি চালাবা চালাবা, কে পারো না?
আল্লাহ
ফারুক ফারুক শিখা নাই কে? আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই ওকে চিনেন।
আল্লাহ
ও আমাদের মতো স্বাভাবিকভাবে কথা বলতে পারে না। আমরা যারা ওর সাথে থাকি তারা ওর কথা বুঝতে পারি।
কাপড় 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 অফ অফ কাপড় হপ কাপড়
কি এখন না, পরে পরে দুপুরে দুপুরে ওপ, দুপুরে দুপুরে ওপ,
কাপ কাপ আ কাপ কাপ তাহলে হপ কি কালকে কি হা
কালকে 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 যামু। হ্যাঁ হাই সবুজ, উড়ি উড়ি উড়ি
বাজাবো আবো
কে হ্যাঁ একবার না নে হ্যাঁ কটা হ্যাঁ আরে না
আ
করে এক নেও ভার ভার কয়েকটা ঘাস রাইখে যাবার নিছিল গা, তো আমি বললাম যে এটা নেওয়ার জন্য, যেহেতু কম ঘাস আছে এখন বর্তমানে, তো এই ঘাসের জন্য আবার আসতো। হ্যাঁ, যদিও আর একটু কষ্ট হবে। আটবো না, আটবো না, ধরছি ধরছি, যাও। হয়েছে? হ্যাঁ, এখন কি করবা? কি আমার কষ্ট করে দে। হইয়া হইয়া, হ্যাঁ রে হ্যাঁ, আরো জোরে, হইয়া হইয়া। তো এই বোঝাটা এখন আমাকে তুলে দিতে হবে। তো যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।